আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, গাভী এবং বকনা হিটে আনার সহজ উপায় এবং গাভী এবং বকনা কেন হিটে আসে না। অনেক সময় হিটে আসে, হিটে আসার পরেও বীজ দিলে বীজ রাখে না। এই দুইটা বড় ধরনের সমস্যার সমাধান আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে জানাবো। কোন রকম খরচ ছাড়াই, কোন রকম খরচ করতে হবে না, আলাদা ইনভেস্ট করতে হবে না গাভীকে কিংবা বকনাকে হিটে আনার জন্য কিংবা গাভীকে কিংবা বকনাকে বীজ রাখানোর জন্য। প্রিয় ভাইজানেরা, এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদের সাথে আছি আপনাদের ভাই কৃত্রিম প্রজনন কর্মী আমি রনি। প্রিয় ভাইজানেরা, গাভী এবং বকনা হিটে আসে না, কেন হিটে আসে না আগে এটা জানতে হবে এবং কেন বীজ রাখে না আগে এটা জানতে হবে। যখন আপনারা এই দুইটা বিষয় জানা যাবেন তখন নিজে থেকে আপনারা সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আলাদা করে তেমন কোনো ওষুধ খাওয়াইতে হবে না, তেমন কোনো ওষুধ কিনতে হবে না হিটে আনার জন্য কিংবা বীজ রাখানোর জন্য। প্রিয় ভাইজানেরা, সেই জন্য অবশ্যই যেটা বলছিলাম, সেই জন্য অবশ্যই জরুরি গাভী এবং বকনা কেন হিটে আসে না এই বিষয়টা অবশ্যই জানতে হবে। প্রথমেই কেন হিটে আসে না এই বিষয়টা নিয়ে আমি কথা বলি, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে বুঝে যাবেন। হিটে আসতে বাধাগ্রস্ত করে তার মধ্যে সর্বোচ্চ দায়ী যে বিষয়টা হলো সেটা হলো নিউট্রিশনাল অভাব, নিউট্রিশনালের ঘাটতি। নিউট্রিশনালের ঘাটতির মধ্যে পড়ে ক্যালসিয়ামের ঘাটতি, ফসফরাসের ঘাটতি, ভিটামিন এর ঘাটতি, ভিটামিন ডির ঘাটতি, ভিটামিন ইর ঘাটতি এবং আয়রনের ঘাটতি, প্রোটিনেরও অভাব থাইকা থাকে। এখন প্রিয় ভাইজানেরা, এই যে নিউট্রিশনাল অভাব, এই যে প্রোটিন সমৃদ্ধ খাবারের অভাব, এই খাবারের অভাবটা হয় বিদায়ী গরু সঠিক টাইমে হিটে আসে না এবং বীজ রাখে না। সেই জন্য আপনাদেরকে কি করতে হবে, এই যে উপাদানগুলা বলছি, এই উপাদানগুলা এই উপাদানগুলা যে খাবারগুলাতে পাওয়া যায় ওই খাবারগুলা আপনাদের গরুকে, আপনাদের গাভীকে কিংবা আপনাদের বকনাকে সরবরাহ করতে হবে। তাতে কি হবে, এগুলার ঘাটতি যখন হবে না, গাভী কিংবা বকনাটা নিজে থেকেই হিটে চলে আসবে। এখন আপনাদেরকে জানতে হবে, এখন আপনাদেরকে জানতে হবে কোন খাবারগুলাতে এই যে উপাদানগুলা বলছি এই উপাদানগুলা থাকে। সেই জন্য আপনাদের একটু কষ্ট করে জানতে হবে। কষ্ট করে আপনাদের জানার জন্য আমার খাদ্য বিষয়ে একটা আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে প্রোটিন সমৃদ্ধ খাবারের, ওই খাবারগুলা আপনারা গরুকে খাওয়াইতে পারেন। তাহলে আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, প্রোটিন সমৃদ্ধ খাবারের সমস্যাটা সমাধান হয়ে যাবে। পাশাপাশি অবশ্যই গরুকে কাঁচা ঘাসের সরবরাহ করতে হবে, বিশেষ করে গাভী এবং বকনাকে। এই কাঁচা ঘাসের মধ্যে প্রচুর পরিমাণে এই যে নিউট্রিশন জাতীয় পদার্থ আছে, নিউট্রিশন জাতীয় উপাদান আছে, এগুলা একদম ভরপুর। গাভী এবং বকনাকে হিটে আসতে বাধাগ্রস্ত করে এরকম আর একটা উপাদান হলো হরমোনাল ইনব্যালেন্স। এই হরমোনাল ইনব্যালেন্স যখন গরুর ক্ষেত্রে হয়, সেই ক্ষেত্রেও গাভী এবং বকনা সঠিক টাইমে হিটে আসে না। যদিও বা হিটে অনেক সময় আইসা যায়, কিন্তু বীজ দিলে বীজ রাখে না। এই হরমোনাল ইনব্যালেন্সের সমস্যা আপনারা কিভাবে সমাধান করবেন? এই সমস্যাটাও সমাধান করা খুবই সহজ বিষয়। এই যে পূর্বে যে এটা বললাম, পূর্বে যে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলোর কথা বললাম, পূর্বে যে নিউট্রিশন সমৃদ্ধ খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো যখন আপনারা খেতে দিবেন এবং পাশাপাশি সূর্যের আলো লাগতে দিতে হবে গরুকে। এখন আমাদের দেশে কি হয়, গরুকে সূর্যের আলো লাগাইতে দেওয়া হয় না, গরুকে আবদ্ধ অবস্থায় রাখা হয়, একটা ঘরের মধ্যে রাখা হয়, সেখানে সূর্যের আলো ওইভাবে প্রবেশ করতে পারে না। সূর্যের আলো প্রবেশ করতে পারে না বিধায় ভিটামিন ডির ঘাটতি হয়ে থাকে গরুর শরীরে। সেজন্যই অনেক সময় গরু বীজ রাখে না এবং গরু সঠিক টাইমে হিটে আসে না। অবশ্যই অনুগ্রহপূর্বক প্রিয় ভাইজানেরা, আপনারা অবশ্যই যিনারা আমার ভিডিও দেখেন, আমি আসলে ভিডিও তৈরি করি শুধুমাত্র শুধুমাত্র আপনাদের উপকারের জন্য, আর কোনো কিছুই আমার মাথায়, আর কোনো কিছুই কোনো চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে কাজ করে না। একটা বিষয়ে কাজ করে, যাতে আপনারা সঠিক বিষয়টা জানেন। অবশ্যই যে গাভীটা, যে বকনাটা আপনাদের হিটে আসতেছে না, এই বকনাটাকে আপনারা পর্যাপ্ত পরিমাণে রোদের আলো লাগাইবেন তাদের শরীরে, তারা চলাফেরা করতে পারে, হাঁটা চলা করতে পারে, এরকম জায়গায় তাদেরকে বাঁধতে হবে, তাহলে সঠিক টাইমে হিটে চলে আসবে। এবং হরমোনাল যে বিষয়টার কথা বললাম, হরমোনাল ইনব্যালেন্স, আপনাদের দানাদার খাবার গুলাতে যখন এই যে বলছিলাম iron, protein, calcium, phosphorus, vitamin A, vitamin D, vitamin E, এগুলো যখন থাকবে, পাশাপাশি যখন পাশাপাশি যখন গরুর চাহিদা মতো, গরুর চাহিদা মতো কিরকম, গরু যে দানাদার খাবারটা গ্রহণ করে, যতটুকু দানাদার খাবার গ্রহণ করে তার চার গুণ যদি আপনারা কাঁচা ঘাস দেন, তাহলেই কেবলমাত্র হরমোনাল ইনব্যালেন্স হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, ঝুঁকিটা খুবই কম থাকে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, রনি ভাই আপনি যে খাবারের কথা বলছিলেন, খাবারের যে চার্টটা দিয়েছিলেন, ওই চার্ট অনুযায়ী আমরা খাবার খুঁজে পাই না, কিংবা খাবার আমরা সরবরাহ করতে পারি না, খাবার ওই রকম ভাবে আমরা খাবার দিতে পারি না, সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলবো প্রিয় ভাইজানেরা, গরুর যত্নের কোনো বিকল্প নাই। আমার ইউটিউব চ্যানেলের নামই হলো Cow care গরুর যত্ন, আমার ফেসবুক পেজটার নামই হলো Cow care গরুর যত্ন। এখন গরুর যত্নের কোনো বিকল্প নাই। যখন আপনাদের গরুর সঠিক পরিমাণে যত্নটা দিবেন, তখন গরু আপনাকে সঠিক পরিমাণে বেনিফিটটা দিবে। যখন আপনি গরুকে ঠকাবেন, গরু আপনাকে ঠকাবে। সেই জন্য আপনাকে কি করতে হবে, খাদ্যের পাশাপাশি খাদ্যের পাশাপাশি আপনারা যে খাদ্যটা সরবরাহ করেন এটার পাশাপাশি সঠিক টাইমে কৃমিনাশক ট্যাবলেট দিবেন এবং কৃমিনাশক ট্যাবলেট উপযুক্ত মাত্রায় দিবেন। বিশেষ করে আমি যখন এই যে কৃমিনাশক ট্যাবলেট বিক্রি করি আমার দোকানে থেকে, তখন অনেক সময় কি হয় দেখি যে খামারি, প্রান্তিক খামারিরা গরুকে সঠিক পরিমাণে কৃমিনাশক খাওয়াইতে চায় না। ওনাদের মনের ভিতরে এখনো একটা ভয় কাজ করে, কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইলে হয়তো বা গরু মারা যাবে। কিন্তু এই যে ভয়টা কাজ করে, ভয়ে ভয়টা কাজ করে বিদায়ী অনেকেই কৃমিনাশক ট্যাবলেট পরিমাণে কম খাওয়ায়। কিন্তু বিষয়টা ওইরকম না।
কৃমিনাশক ট্যাবলেট বিশেষ করে গাভী গরু এবং বকনা গরুতে প্রয়োজনের তুলনায় একটা বেশি খাওয়াইতে হবে, তাহলে হয়তোবা ভিতরের যে বাজে পদার্থগুলো আছে, ভিতরে যে বাজে কৃমিগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে গরু হিটে আসার সম্ভাবনাটা খুবই বেশি থাকবে। এবং কৃমিনাশক ট্যাবলেট শেষ হইলে অবশ্যই গরুকে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্কটা কেন খাওয়াবেন অনেকেই প্রশ্ন করতে পারেন, জিঙ্কের সাথে আবার হিটে আসার কি সম্পর্ক? জিঙ্কের সাথেও হিটে আসার সম্পর্ক আছে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যখন গরুর শরীরে কোনো রকম রোগ টোগ থাকবে না তখন গরু নিজে থেকেই হিটে চলে আসবে। এবং আর একটা রহস্যজনক বিষয়, জিঙ্ক জরায়ুর গঠন ভালো করতে সাহায্য করে। জিঙ্ক জরায়ুর গঠন ভালো করতে সাহায্য করে। এবং পাশাপাশি জিঙ্ক শেষ হয়ে গেলে পরবর্তী মাসে গরুকে প্রতি মাসেই কিছু না কিছু খাওয়াবেন। ভাইজান খরচ করতে হবে। ভিডিওর প্রথমে বলেছিলাম হিটে আসার জন্য আপনার এক টাকাও খরচ করতে হবে না। হিটে আসার জন্য আপনার দুই হাজার পাঁচশো সাতশো টাকার ট্যাবলেট খাওয়াইতে হবে না। আপনি ট্যাবলেট খাওয়াইলেন, হিটে আসলো না, তাহলে তো পুরোটাই লস হয়ে গেল। কিন্তু আপনি যখন জিঙ্ক খাওয়াবেন তখন তো গরুর শরীর এটা থাইকে গেল। এটা আপনি এমনিতেই খাওয়াবেন, হিটে আনার জন্য না। যখন আপনি খাবারের কি বলছি আপনাদেরকে, আপনি সঠিক পরিমাণে যদি ওই খাবারগুলা দিতে পারেন, ওই চার্ট অনুযায়ী খাবার দিতে পারেন, তাহলে কিছুই লাগবে না। আপনি যখন ব্যর্থ হবেন, খাবার দিতে পারবেন না, তখন খাবারের সাপোর্টিং হিসেবে এই ওষুধগুলা দিবেন। পরবর্তী মাসে, প্রথম মাসে জিঙ্ক দিলেন দশ দিন, পরবর্তী মাসের দশ দিন আপনারা ক্যালসিয়াম দিলেন। এরকম একটা ক্যালসিয়াম দিতে হবে যে ক্যালসিয়ামের সাথে ফসফরাস আছে। যখন ক্যালসিয়ামটা দিলেন, পরবর্তী মাসে আপনারা চেষ্টা করবেন vitamin A D three E ইনজেকশনটা দেওয়ার জন্য। Vitamin A D three injection যারা দিতে না পারেন ওনারা vitamin A D three syrup পাওয়া যায়, ওই সিরাপটা খাওয়াবেন। পরবর্তী মাসে কি দিবেন? পরবর্তী মাসে দশ দিন আয়রন দিবেন। আয়রনটা আপনারা আয়োমিন প্লাস এই আয়রনটাও দিতে পারেন এবং আর কে আয়রন এই আয়রনটাও দিতে পারেন। তখন এইভাবে আপনারা প্রতি মাসের সার্কেল চালাইতে থাকবেন। তখন আপনাদের কি হবে, এই দানাদার খাবারের যে ঘাটতিটা আপনারা দিচ্ছেন, সঠিক পরিমাণে যে আপনারা গরুকে খাবারটা দিচ্ছেন না, পাশাপাশি যখন এইগুলা খাওয়াবেন তখন তার ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং ইনশাল্লাহ খুব দ্রুতই গাভী এবং বকনা হিটে চলে আসবে। এবং হিটে যখন চলে আসবে তখন বীজ দিলে নিঃসন্দেহে বীজ রাখবে। কেন বীজ রাখবে? তার জরায়ুর গঠন ভালো থাকবে, তার শরীরে কোনো রকম নিউট্রিশনাল ঘাটতি থাকবে না, হরমোনাল কোনো ইনব্যালেন্স থাকবে না। তখন গরু সঠিক টাইমে হিটে চলে আসবে। আমি জানি এখানে আবার অনেকেরই প্রশ্ন থাকবে, প্রশ্নটা কি হবে, রনি ভাই আমার বকনাকে আমি অনেক কিছুই খাওয়াইছি কিন্তু বকনা তো এখনো হিটে আসে না, এখন কি করব? এই ক্ষেত্রে সহজ সমাধান প্রিয় ভাইজানেরা, বকনার ক্ষেত্রে একটা আলাদা একটা ক্যাটাগরি, বকনাটা আলাদা একটা বিষয়। কেন আলাদা বিষয়? বকনার ক্ষেত্রে কোন জাতের বকনা কত মাস বয়সে হিটে আসে এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা অনুগ্রহপূর্বক ওই ভিডিওটা দেখে নেবেন। তাহলে কোন জাতের গরু কোন সময়ে হিটে আসে এই বিষয়টা আপনাদের মাথার মধ্যে থাকবে, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। গরু হিটে আসার মতো কিংবা বকনাটা হিটে আসার মতো এখন তার উপযুক্ত বয়স হয় নাই। আপনি যদি দুনিয়ার সব ওষুধ তাকে খাওয়ায় দেন, দুনিয়ার সব চেষ্টা তার উপরে অ্যাপ্লাই করে ফেলেন, কোনো লাভ নাই, কারণ তার উপযুক্ত একটা সময় হইতে হবে। প্রিয় ভাইজানেরা, আমি আশা করি আপনাদের জিনাদের গাভী এবং বকনা সঠিক টাইমে হিটে আসতেছে না, আসে কিংবা বীজ দিলে বীজ রাখে না, আজকের এই ভিডিও দেখার পরে সারা জীবনের জন্য আপনাদের ইনশাল্লাহ কাজে লাগবে, আমি এটা নিশ্চিত। এরপরেও যদি আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকে, আপনাদের সব জিজ্ঞাসারই উত্তর এই ভিডিওতে দিয়ে দিয়েছি। এরপরেও যদি কোনো বিষয় জানার বাকি থাকে এই রিলেটিভ, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য। এই যে লাস্টের দিকে কিছু সাপোর্টিং ওষুধের কথা বলছি, এই ওষুধগুলোর কথা কেন বলছি? এই ওষুধগুলো আপনাদের খাওয়াইতেই হবে না, আমি বলছি বলতে বিদায় খাওয়াইতে হবে, বিষয়টা ওরকম না। যখন আপনাদের খাবার দাবার ঠিক থাকবে তখন আপনাদের এই ওষুধগুলো খাওয়াইতে হবে না। জিনাদের মধ্যে এই ঘাটতিটা আছে যে আমি আমার গরুকে সঠিক পরিমাণে এই আমি যে লিস্টটা দিছিলাম ওই লিস্ট অনুযায়ী খাবার দিতে পারতেছি না, আপনি সঠিক পরিমাণে দানাদার খাবার দিচ্ছে দিতে পারতেছেন না, সঠিক পরিমাণে যত্নটা দিতে পারতেছেন না, সেই জন্য আপনার ব্যর্থতাটা রাখার জন্য, আপনার ব্যর্থতাটা পূরণ করার জন্য সাপোর্টিং এই ওষুধগুলো খাওয়াইতে হবে। এই ওষুধগুলো যদি আপনি খাওয়ান, আমার বিন্দু পরিমাণ কোনো লাভ নাই। লাভ হলে আপনার গরুর হবে, লাভ হলে আপনার গাভীর হবে, লাভ হলে আপনার বকনার হবে, লাভ হলে আপনার হবে। আমার শুধুমাত্র এতটুকুই লাভ। প্রিয় ভাইজানেরা, আপনাদেরকে সঠিক একটা পরামর্শ দিতে পেরেছি। যদি আপনাদের উপকার হয় আমার জন্য দোয়া করবেন, এটাই আমার জন্য সবচেয়ে বড় লাভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।